সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। Sanchita's cooking and vlog-এর নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু রান্না বান্না কাজটা সমস্ত কিছু সেরে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ আমি দুটো কিন্তু টেডি নিয়ে বসে গেছি এখানে। তো আজকে কী করবো জানো, এগুলোকে পরিষ্কার করব। তোমাদের দাদাভাই হচ্ছে কি আলমারির ওপর থেকে ট্রলি ফলি নামিয়েছিল, তখন আর কি এগুলোকে নামিয়েছে, বলেছে এগুলো ধুয়ে না, এগুলো খুব নোংরা পড়েছে, যে কারণে কিন্তু এগুলো আজকে ধুতে হবে। আর এত নোংরা পড়েছে, আর এটার যেহেতু চেন দেওয়া রয়েছে, চেন সিস্টেম থাকলে খুবই ভালো হয় কি তুলোগুলো বের করে ধোয়া যায়, অতটা ভারী হয় না আর অসুবিধাও হয় না মেলতে। কিন্তু আরেকটা যে রয়েছে দেখতে পাচ্ছ, ওটার না মানে চেন সিস্টেম নেই, তো যে কারণে ওটা তুলো সমেতই ধুতে হবে, ওটা একটু ভারী হয়ে যায়, মেলতেও অসুবিধা হয় যে কারণে। যাই হোক, তারপরে এই রেডটা থেকে আর কি সব তুলোগুলো বের করে নিচ্ছিলাম। আর এটা আমি কয়েক কয় মাস পর পরে আমি মানে পরিষ্কার করি, ধুলো পড়ে যায় খুব, কেন জানি না কি করে ঘরে এত ধুলো জমে, মানে কি কোথা থেকে এত ধুলো চলে আসে বুঝতেও পারি না, এত নোংরা পড়ে কি করে কি জানি। কিছুদিন মানে কয় মাস আগেই আমি পরিষ্কার করেছি। যাই হোক, তো আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, অন্য আগেও করেছিলাম বাট তখন তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর এগুলো তো কাঁচা ধোয়া করে নিয়েছি, মানে এই <laughs> আমার পুতুলগুলোর অবস্থা কি হয়েছে দেখো, এটা তুলোটা বের করে নেওয়াতে এটার অবস্থাটা কি লাগছে তোমরা একটু দেখো। যখন এটা ভরা থাকে তুলোগুলো তখন দেখতে একরকম লাগে, আর দেখো সে বলে না মানে শুটকি আর মুটকি হলে যেটা হয়, এটা এখন আমার মতো হয়ে গেছে। আমি যেরকম শুটকি এটাও হয়ে গেছে আমার বন্ধু। আর যখন মানে তুলো ভরা থাকে তখন হয়ে যায় আমার বরের বন্ধু, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে মেলে দিচ্ছিলাম। আর এটার যেহেতু চেন সিস্টেম করা নেই, তো এটা এইভাবেই ধুতে হয়েছে, আর অনেকটা জল মানে ঝরাতে হয়েছে। তারপর মেলতেও এটার অসুবিধা, কেননা এটা ক্লিপ দিয়ে অনেকগুলো ক্লিপ দিয়ে আটকাতে হয়। আর এটাকে মেলতে গিয়ে যে কী জ্বালায় পড়েছি বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো নতুন করে। তো দেখতেই পাচ্ছ এটাকে কতগুলো ক্লিপ দিয়েছি, একদিকে দিচ্ছি একদিকে খুলে যাচ্ছে, <laughs> মানে মানে লেটেস্ট হয়েছিল এটাকে মানে আমার টাঙাতে গিয়ে, মানে একজন থাকলে ভালো হতো, নিচটা ধরলে উপরে ঠিক মতো ক্লিপগুলো লাগানো যায়।
তো দেখো বাড়িতে এসে সব প্যাকেট প্যাকেট করে রাখলাম, কতগুলো করে দিয়েছে, মানে কন্টেনারে ছিল বলে বোঝা যাচ্ছিল না। দেখো কতগুলো কাঁকরোল, কত পটল, লঙ্কা, মানে অনেক বা সবজি বাজার দিয়ে দিয়েছে। যেহেতু যেহেতু ওদের ওটা গ্রামের বাপের বাড়ি, তো ওখান ওখানে অত অসুবিধা নেই, কিন্তু এখানে এটা কিনতে গেলে আমাদের এখানে ভালোই দাম।
লেবু দেওয়া যাবে না, চল চারটে দোকান দিয়ে আমার
যাই হোক, দুপুরে কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই।
গেল তোমার একটা ফলের দোকান থেকে পাঁচটা লেবু কিনেছি, চারটা লেবু বলেছিল পাঁচটা, এখানে পাঁচটা বলা তো লোকটা পাঁচটা দিল, আমি পাঁচটা দিয়ে কিনলে এগুলো তো টক হয়ে যায়, লেবু টক
ডাল ছিল, পটল ভাজা ছিল, উচ্ছে আলু ভাজা ছিল, এখানে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর এদিকে ছিল বেগুন দিয়ে লোটে মাছ আর জলপাইয়ের চাটনি। এই রান্না করেছিলাম। সকালবেলা তো তোমাদের দেখাতে পারিনি, ওই টেডি ফেডি ধুচ্ছিলাম এই কাজ বাজের জন্য তোমাদের দেখাতে পারিনি। এই আজকের মেনু ছিল। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালবেলা বসে গেছি এই যে এগুলোকে আবার তুলো ভরবো বলে, সেই কারণে বসে গেছি। আর এটা তো শুকিয়ে গেছে মোটামুটি ভালোই, আর দেখো কেমন উস্কো খুস্কো হয়ে গেছে ধোয়ার পর, এগুলোকে আবার সমান করে ঠিক করতে হবে। যাই হোক চলো এবার এগুলোর ভেতরে তুলো ভরা যাক, তারপরে দেখা যাক এটার আবার কীরকম রূপটা হয়। এই দেখো বন্ধুরা, আমাদের ঘন্টু দুটোর রূপটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এখন কেমন লাগছে বলো তো তোমরা একটু। তো যাই হোক চলো তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো। এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। দেখো রেডি হয়ে এখন একটু বেরোবো পিসির সাথে, মানে পিসি শাশুড়ি আর আমি বেরোবো। পিসির আর কি এক জায়গায় একটা ব্লাউজ বানাতে দেবে, সেই কারণেই যাব। পিসি দোকানটা চেনে না, তো আমি নিয়ে যাব। তো চলো, এর আগে আমি আর রিয়াদি গেলাম পুজোর সময়, তো সেই দোকানটাতেই নিয়ে যাব। তো ওখানে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো এখন ঘর থেকে বেরোই। তো এখন মানে সবে সন্ধ্যাটা হয়েছে, তো চলো বেরিয়ে তারপর কথা হচ্ছে।
কখন বাড়ি থেকে পিসি আর আমি বেরো বেরিয়েছি, আর এইগুলো সব বাড়ি থেকে পিছন পিছন সেই থেকে আসছে। আমি পিসিকে বলছি কি, ওরা আমাদের পাহারা দিতে দিতে নিয়ে যাচ্ছে, জানে তো যে মণি প্রতিদিন খেতে দেয়, ওই জন্য দেখছো চা এখন দিচ্ছ না,
হ্যাঁ এখন তো আমি দিই না, না এখন শিবু দেয় এমনি দিই না।
শিবাদা দেয়। যাই হোক আমাদের বাড়ি থেকে তো পায়, তো জানে তো যে আমাদের বাড়িরই লোক।
হুম, এটা জানো বাবা কুকুর খুব প্রভুভক্ত হয়।
দেখো সব কটা, হ্যাঁ দেখো কোথা থেকে এসছে সেই বাড়ি থেকে।
দেখলাম আমরা লালি যখন অবস্থা খারাপ, বাবা এত বড় দেহটা কে ফেলবে কে করবে চিন্তা করতাম।
হুম দেখো একা একাই, হ্যাঁ সময় আসলো তখনই দেখো বাড়ি বাড়িতে কিন্তু মারা গেল না।
এখন দেখো যেই শিবাদা ঘুমোলো না, সেদিন যেদিন মারা গেল না, আবার মাথা দিয়ে ওদিকে শুচ্ছে, একবার মাথা দিয়ে এদিকে শুচ্ছে, এই করছে।
হুম হুম
শিবাদা যেই ঘুমিয়েছে কখন বেরিয়ে, যে লোকটা হাঁটতে পারে না,
হুম।
দাঁড়ালে পড়ে যায়, সে কোথায় হেঁটে।
আর এই যে দেখো, এই যে আমার প্রাণের শহর ইছাপুর, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আমার প্রাণের শহর। আর একটা আছে আমার বাপের বাড়ির প্রাণের শহর, যেটা হচ্ছে কালনা ধাত্রীগ্রাম। যাই হোক, এই দেখো এখানে যে শিব মন্দিরটা রয়েছে, এখানে কিন্তু আমরা আসি শিবরাত্রির সময়, যখন আমি উপোস করি তখন এখানেই আসি পুজো দেওয়ার জন্য। তো চলো তারপরে এখান থেকে এখন বেরিয়ে যাব। যাব হচ্ছে কি এখানে, মানে এটা এই রোড ধরেই আর কি যাচ্ছি, রোডের সাইডেই আর কি দোকানটা, সেই কারণে পিসিকে নিয়ে যাচ্ছিলাম।
তো তারপর ওখানে কাজ টাজ মিটিয়ে নিয়েছি। আর এদিকে আমরা চলে এসেছি ফুচকা খেতে। পিসি আর আমি ফুচকা খাবো। পিসি তো বললো কম খাবে, যাই হোক পিসি একটু কমই খেয়েছে, তারপর আমিও খেয়ে নিয়েছি। দুজন মিলে কিন্তু ফুচকা খেয়ে এখন চলে যাব বাড়ি। তারপর ফুচকা টুচকা খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। দেখো এই যে মায়ের জন্য নিয়ে নিয়েছি ফুচকা, আর পিসি আর আমি চলে যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো সন্ধ্যাবেলা তো আমরা বেরিয়েছিলাম, তোমরা দেখিয়েছিলে। তো তারপর তোমাদের দাদাভাই আবার ফোন করলো যে রাত্রিবেলা একটু বেরোবো আমরা, যেহেতু দুদিন পর আর কি আমরা ট্যুরে যাচ্ছি, সেই কারণে কিন্তু আমরা বেরোবো। একটুখানি দু একটা জিনিস কিছু কেনাকাটার ছিল সেই কারণে। এদিকে আমরা চলে এসেছিলাম একটা সানগ্লাসের দোকানে।
হ্যাঁ, অনেকটাই বড়।
দেখো সানগ্লাসটা কিন্তু খুব পছন্দ হয়েছিল, বাট আমার না চোখের থেকে মানে খুলে খুলে পড়ে যাচ্ছে, মানে একটু বড়ই হচ্ছে আর কি সাইজে।
না না, অনেকটাই বড়, একটু বড়ই হচ্ছে, একটু বড় হচ্ছে।
আর তোমার দাদাভাই বলছে অনেকটা বড়, আর আমি বলছি একটু বড়ই সবাই এখন পরে, বাট মানে চোখ থেকে খুলে যাচ্ছে।
একেবারে রাগ করে খুলে পড়ে।
আর এটা কিন্তু চোখ থেকে খুলছে না, বাট তোমার দাদাভাই বলছিলো যে বড়, কিন্তু আমি বললাম যে এখন বড়ই সবাই পরে।
কিন্তু অনেকটাই হচ্ছে বড় ফ্রেমটাই।
একটু বড় বড়ই এখন পরে সবাই।
হ্যাঁ,
এখন বড় বড়ই পড়ে, তোমরা তো কি
তুমি তো তুমি তো সবই বলবে, তুমি তো তাহলে তাহলে।
আমি তো নিয়ে এসেছি। আরে আমি জানি তো মেয়েরা পরে বলে তো বলছি।
তারপর আমি হচ্ছে কি এখান থেকে দেখো সানগ্লাস চয়েস করে নিয়েছি, আর তারপর তোমাদের দাদাভাইও দেখছিলো, তো দুজন মিলে চয়েস করে নিচ্ছিলাম আর কি। তারপর আমাদের এখান থেকে নেওয়া হয়ে গেছে। আর তারপর চলে এসেছিলাম আর একটা দোকানে। দেখো এখানে হচ্ছে কি কাপ থালা বাটি সব <laughs> নেওয়া হয়ে গেছে, তিন বান্ডিল থালা ঠালা সব নেওয়া হয়ে গেছে। তারপর এখন যাব হচ্ছে কি একটা কসমেটিক্সের দোকানে, ওখানে কিছু কেনার রয়েছে। আর ওখানে না এই যে দেখতে পাচ্ছ মাথায় দেওয়ার এগুলো সবাই এখন খুব পরে। আমি একটা হোয়াইট কালার খুঁজছিলাম, বাট হোয়াইট ছিল না, যে কারণে এটাই নিলাম। এই গোল্ডেনটা কেমন লাগছে একটু জানিও তো, সবাই বেশ দেখছি পরছে, তাই আমি একটু নিলাম, আমার একটু ইচ্ছা হলো। যাই হোক এখন যাব হচ্ছে গিয়ে বাড়ি। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো। তারপর বাড়ি আসার পর কিন্তু দেখো মাছের ঝোল করে রেখেছিলাম, আর ভাতটা শুধু বসিয়ে দিলাম। দশটার সময় বাড়ি এসেছি, এসে ভাত বসিয়ে দিয়েছি। এখন বাজে এগারোটা সাড়ে এগারোটা দশ পনেরো মতো। তো এখন খেতে বসে গিয়েছিলাম। এই যে দেখো বাসনপত্র সব পড়ে রয়েছে এখনও। তো আমি এখন খেয়ে দিয়ে নিই, তারপর সব পরিষ্কার করবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।